এটার সাথে যে সেন্টার টেবিলটা দেখছেন ভাইয়া, জাস্ট দেখেন যে কত সুন্দর করে করা।
হুম হুম
এখানে যে হাতটা রাখবেন কতটা স্পেস দিয়ে করা আছে।
হুম
একটা ফ্যাসিলিটি পাবেন, এটা কিন্তু আপনারা খুলে ওয়াশ করতে পারবেন। সাইডের যে ডিজাইনটা এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, সুপার সফট ফোম দিয়ে কিন্তু রেডি আছে।
হুম আচ্ছা আচ্ছা
এল শেপের সোফাগুলো অনেক বেশি ট্রেন্ডি, কালারফুলের মধ্যে এই কালেকশনগুলো অনেক সুন্দর, ফরেন স্টাইলে কিছু কালেকশন। এল শেপের এটা দেখেন, এটার হেড সাইডটা কিন্তু এরকম মুভ করা যায় ইজিলি।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আর এটার ডিজাইনটা যদি দেখেন ভাই, এই সাইডের যে এসএস দিয়ে যে ডিজাইনটা করেছে, হ্যাঁ মুন স্টাইলে করা আছে।
হুম মানে অ্যারাবিয়ান একটা ভাইব আনা হয়েছে। হুম সাইডটা পুরোটা রাউন্ড করে দেওয়ার কারণে এটা কিন্তু একটা ইউনিকনেস চলে আসছে এটার মধ্যে।
হ্যাঁ, up to ten percent discount পেয়ে যাবেন।
হুম
উত্তর বাড্ডাতে একদমই ওভারব্রিজের পাশেই নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলাতে জেআর ফার্নিচার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আপনি যদি বাসার জন্য একটা সোফা কিনেন অথবা আপনার কোটি টাকার ফ্ল্যাটের মধ্যে হাজার কোটি টাকার ফিল দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চুজ করতে হবে corner sofa. এখন আপনারা ভালো মানের বা বেস্ট কোয়ালিটির corner sofa খুঁজতে খুঁজতে অনেকে হয়রান হয়ে গেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা কোনো টেনশনের কারণ নাই। জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের ভিডিওটা দেখেন ইনশাল্লাহ। আমার আশা আছে যে আপনাদের একটা না একটা সোফা পছন্দ হবে, কারণ আজকে আমরা বেস্টের চাইতে বেস্ট প্রোডাক্টগুলো দেখাবো যেগুলো একেবারে এক্সক্লুসিভ কালেকশন। স্ক্রিনে রয়েছে জেআর ফার্নিচার থেকে মিতু আপু। আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু। যেহেতু বর্তমানে একটা ট্রেন্ড চলতেছে, সবার বাসায় corner sofa নিয়ে চাচ্ছে যে একটু প্রিমিয়াম হোক বা সবাই চায় নিজের বাসাটা সুন্দরভাবে সাজাতে, সেই ক্ষেত্রে আপনাদের কাছে স্পেশাল বর্তমানে কি কি সোফা আসছে সেটা তো আমরা জানবো।
জি
ফার্স্টে আপনাদের লোকেশনটা একটু বলে দিই।
আচ্ছা, উত্তর বাড্ডাতে চলে আসবেন, একদমই ওভারব্রিজের পাশেই আমাদের নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলাতে শোরুম জেআর ফার্নিচারের।
আচ্ছা
এছাড়াও পাশেই কিন্তু আছে বাড্ডা জেনারেল হসপিটাল, এছাড়া অপোজিটে কিন্তু আছে এএমজেড হসপিটাল, একদমই মেইন রোডে, খুবই ইজি লোকেশন।
হুম আচ্ছা আচ্ছা হুম
সো এভাবেই কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে।
আচ্ছা, তো আমরা একদম স্টার্টিং থেকে শুরু করি নাকি?
জি, একদমই এন্ট্রান্স থেকে ঢুকে কিন্তু একটা সুন্দর corner sofa আমাদের কাস্টমাররা পেয়ে যাবে, যেটা কিন্তু খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করে রেডি আছে।
হুম হুম
আমরা সবাই জানি corner sofa অনেক বেশি ট্রেন্ডি, এখন সবাই চায় নিজের বাসাটাকে একটু ইউনিক ভাবে সাজাতে, তার জন্য বলবো কর্নার সোফাটা বেস্ট অপশন হতে পারে।
হুম আচ্ছা আচ্ছা,
এইটা দেখেন, এটা একটা ফ্যাসিলিটি পাবেন, এটা কিন্তু আপনারা খুলে ওয়াশ করতে পারবেন।
এই সর্বনাশ।
বেবিরা নষ্ট করে ফেলে, আমরা গার্ডিয়ানরা টেনশন করি যে না নষ্ট হয়ে গেলে কিভাবে ওয়াশ করব, এটা তো ফিক্স না, এটা কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
এছাড়াও দেখেন সাইডের যে ডিজাইনটা, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে, আর এই সাইডে কিন্তু এগুলো ভেলভেট। এছাড়াও ডাবল কুশনের ডিজাইন পাবেন, যেগুলো কিন্তু খুব সুন্দর কালারফুল।
হুম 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 আচ্ছা, চাইলে কিন্তু কুশনের কাভারগুলো আপনারা চেঞ্জও করতে পারবেন, আপনার পছন্দ মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
অনেকে হ্যাঁ চেঞ্জ করে নিতে পারে। এছাড়াও হচ্ছে সবকিছুই আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
হুম
সুপার সফট ফোম দিয়ে কিন্তু রেডি আছে, অনেক বেশি কমফোর্টেবল, অনেক বেশি স্পেস দিয়ে করা।
আচ্ছা আচ্ছা হুম
আর যে কর্নারের যে সাইডটা, এটা দেখেন আমরা টেন এম এম গ্লাস ব্যবহার করেছি, যেটা অনেক বেশি টেকসই।
হুম হুম
এখানে কিন্তু আপনারা অনেক কিছু ডেকোর করতে পারবেন, সাজাতে পারবেন শোপিস। এছাড়াও এগুলোর সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর আমাদের সেন্টার টেবিলও আছে, ওগুলো আপনারা ম্যাচ করে আলাদা পারচেস করে নিতে পারবেন।
হুম
এরকম অনেক অনেক কর্নার সোফা কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা হুম
একটা একটা করে যদি দেখাই শেষ করা যাবে না।
এই পাশে এই কালেকশনটা যদি দেখায় ভাই, এইটার কালারটা দেখেন এত বেশি ইউনিক, আর এটার সাথে খুব সুন্দর কালার ম্যাচ করে কিন্তু কুশনগুলো দেয়া আছে।
হুম হুম
বাট কাস্টমাররা যদি চায় যে কুশনও আমি সেম কালার নিব, সেক্ষেত্রে কিন্তু সেটা করা যাবে।
আচ্ছা আচ্ছা।
এটাও কিন্তু ওয়াশ করতে পারবে, এটাও কিন্তু এরকম খুলে ওয়াশ করতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা।
যেহেতু এটা একটু লাইট কালার, অনেকেই টেনশন করতে পারে, তার জন্য বললাম যে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে এটা একটা ইউনিক কালেকশন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর এইটার কর্নারটা দেখেন, এটার কর্নারটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন বসার ক্ষেত্রে।
হুম আচ্ছা।
অনেক মেহমান আসছে, সেক্ষেত্রে কিন্তু এই সাইডটা আপনারা ইউজ করতে পারবেন
হুম মানে পাঁচ সিটের সোফা হলো আপনারা কিন্তু সাতজন আটজন পর্যন্ত কিন্তু অনায়াসে বসে যেতে পারবেন।
বসে। হ্যাঁ,
আর সিটগুলো কিন্তু যথেষ্ট বড় আছে, মানে
বড় আর কমফোর্টেবল। আমি যদি একটু সরিয়ে দেখাই যে যথেষ্ট পরিমাণে জায়গা কিন্তু আছে, খুবই কমফোর্টেবলি বসতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আর যে হেড সাইডটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর।
হুম
অনেকের হচ্ছে ঘাড় ব্যথা করে বসে, এটা কিন্তু আপনারা ইজিলি, হ্যাঁ ফ্লেক্সিবল।
হুম আচ্ছা, ফ্লেক্সিবল করা আছে।
আর এই এই যে দেখেন এখানে যে হাতটা রাখবেন কতটা স্পেস দিয়ে করা আছে, খুব ইজিলি আপনারা হাত রাখতে পারবেন, কমফোর্টেবলি বসতে পারবেন।
হুম হুম চমৎকার চমৎকার। এরপরে আমরা একটু ভিতরের দিকে যাই, লেদারের একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই যেটা কিন্তু একদম নতুন আসছে শোরুমে।
জি, এটা দেখেন একটা এল শেপের মধ্যে। এখন কিন্তু এল শেপের সোফাগুলো অনেক বেশি ট্রেন্ডি।
হুম
আমরা অফিসের জন্য বলেন, বাসার জন্য বলেন, সবাই চাই একটু ইউনিক কালেকশন। আর এটা যেহেতু একটা ইউনিক কালেকশন আর কালারটা অনেক বেশি সুন্দর, এটা কিন্তু চাইলে অফিসের জন্যও নিতে পারে ভাইয়ারা।
হুম আচ্ছা আচ্ছা।
সো এটাও কিন্তু একটা corner sofa, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি।
হুম
এটার কালারও চেঞ্জ করা যাবে, চাইলে ডিজাইনও চেঞ্জ করে নিতে পারবে। তারপর যদি দেখাই এই সোফাটা, এটাও একটা corner sofa, এটাও খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করে করা আছে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা।
এটাও কিন্তু ওয়াশ করা যাবে, এটাও কিন্তু আপনারা খুলে ওয়াশ করতে পারবেন।
হুম
ডাবল কুশন দিয়ে তৈরি আছে। সো এটার হেড সাইডটাও কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর করে করা। এটা সুইট ভেলভেট দিয়ে করা, অনেকে লেদার চাইলে আমরা কিন্তু লেদার দিয়েও করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
এরপরে এই কালেকশনটা আসেন ভাইয়া, এইটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ।
হুম হুম
এটার সাথে যে সেন্টার টেবিলটা দেখছেন ভাইয়া, জাস্ট দেখেন যে কত সুন্দর করে করা।
হুম আচ্ছা আচ্ছা।
আর এটা দেখেন গোল্ডেন স্ট্রাইপ করে ডিজাইন করা আছে। আর এটার যে পায়া, এটা কিন্তু এসএস পায়া।
হুম আচ্ছা আচ্ছা।
সো এসএস পায়া, আর এটার কালেকশনটা অনেক বেশি সুন্দর, ডিজাইন অনেক বেশি সুন্দর। তারপর যদি কাস্টমাররা চায় যে কাস্টমাইজ করব, সেক্ষেত্রে কিন্তু সেটাও করা যাবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এই হুম ডিভান সহ।
এল শেপের সোফা আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে একটা এল শেপ ডিভান, এটাই একটা কালেকশন।
আচ্ছা। হুম হুম
সো অনেকে চায় কিন্তু আমি টিভি দেখতে দেখতে শুয়ে রেস্ট করব আমার ড্রয়িং রুমে, তাদের জন্য বলবো এই কালেকশনটা একটা বেস্ট কালেকশন।
আচ্ছা। হুম
শুয়ে বসে কমফোর্টেবলি আপনারা এনজয় করতে পারবেন আপনাদের সোফা।
আচ্ছা আচ্ছা।
আর এটার পায়াও কিন্তু এসএস পায়া।
আহ হুম এসএস পায়া। আর দেখেন সোফাটা কিন্তু পুরোটা তিনটা পার্টে ভাগ করা আছে, টু ওয়ান আর একটা হচ্ছে এল শেপের যে ডিভানটা থাকে সাইডেরটা।
হ্যাঁ, এটাও টু বলতে পারেন, ওয়ানও বলতে পারেন, কারণ এটা একটা বেড স্টাইলে, এটাও কিন্তু আপনারা খুলে ওয়াশ করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা। সো কোনো প্যারা নাই, আপনারা একদম এইটা যদি আপনি ইউজ করেন, মানে একটা বলা যায় যে ছোটোখাটো খাটের কাজও হয়ে যাবে। বাসায় একজন এক্সট্রা দুইজন গেস্ট আসছে, এখানে কিন্তু রিল্যাক্সে ঘুমাই যেতে পারবে।
জি জি, ওটা হ্যাঁ ড্রয়িং রুমে আপনারা রেস্ট করতে পারবেন।
হুম আচ্ছা, এরপরে আমরা একটু ভিতরের দিকে যাই। ভিতরের দিকে কিন্তু কিছু স্পেশাল কালেকশন চলে আসে। সো ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ। আমার মনে হয় যে আপনি যদি দেখেন আপনার যেরকম বাজেটই থাকে, আপনার যদি হুম
যারা কালারফুল পছন্দ করে এখন ভাইয়া তাদের জন্য কিছু কালেকশন দেখাবো। কালারফুলের মধ্যে এই কালেকশনগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে মেহগনি কাঠ দিয়ে করা, দেখেন।
হুম
সো এটাও হচ্ছে একটা corner sofa, মিডিলে অনেক সুন্দর স্পেস আছে, ওখানে কিন্তু আপনারা ডেকোর করতে পারবেন আপনাদের শোপিস বা যাবতীয় সবকিছু দিয়ে।
হুম
এছাড়াও এটার ডিজাইন, কালার সবই চেঞ্জ করা যাবে। তার মধ্যে আরেকটা কালেকশন দেখাই, এটাও কিন্তু একটা কালারফুল কালেকশন।
হুম আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু আসলে বাসায় সাজালে বাসাটায় মানে রং অনেক বেশি ব্রাইট লাগবে, অনেক বেশি সুন্দর লাগবে।
হুম হুম হুম
আর এটার মিডলেও হচ্ছে এরকম ডিজাইন করা আছে গ্লাস দিয়ে।
আচ্ছা, মানে
এগুলো এগুলোও কিন্তু একটু ফরেন স্টাইলে কিছু কালেকশন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটাও কিন্তু corner sofa, দুই সাইডেই আছে দুইটা। সো এটাও কিন্তু কালার কন্ট্রাস্ট করে করা আছে।
হুম
এগুলোর পায়াগুলো কিন্তু এসএস পায়া, আর এগুলোও কিন্তু ওয়াশেবল, এগুলো আপনারা খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম
আর আমরা কিন্তু সুপার সফট ফোম ব্যবহার করে থাকি।
আচ্ছা আচ্ছা। হুম
আর ম্যাটেরিয়ালটা ইম্পোর্টেড ম্যাটেরিয়াল, সুইট ভেলভেট দিয়ে করা। কাস্টমাররা যদি চায় যে আমি পুরোটাই ভেলভেট দিয়ে করতে চাই, কারণ এখানে হচ্ছে দেখেন মেইন থিংটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
হুম হুম
আপনারা যদি চান যে আমি পুরোটাই লেদার নিব, সেটাও করা যাবে।
হুম
আবার অনেকে চায় যে পুরোটাই আমরা হচ্ছে ভেলভেট নিব, সেটাও আমরা হ্যাঁ করে দিতে পারবো।
হুম ফেব্রিক্সের মধ্যে নেবে। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপরে এই কালেকশনটাও সেমই বলবো যে এর কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর, খুবই ইউনিক করে করা আছে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর।
হুম হুম
এখানেও আপনারা সবকিছু ডেকোর করতে পারবেন।
হুম
আর এই এই সোফাটার এই সাইডটা দেখেন ভাইয়া, এই সাইডের যে ডিজাইনটা, হ্যাঁ এখানে আপনারা সাজাতে পারবেন, আবার ফুড সার্ভও করা যাবে।
হুম হুম মানে এটা কিন্তু একদম সাইডটা কিন্তু আপনি শোপিস পেপারগুলো রাখতে পারবেন। হুম আর পাশাপাশি আমরা ওই পাশে কিন্তু এটার মধ্যে মানে একটু ডিজাইনটা ইউনিক করা হয়েছে। মানে এই পাশটা যদি দেখেন একটু আনকমন, আবার যদি এই পাশটা দেখাই যায় দেখেন হাতল করা হয়েছে, হাতলটা কিন্তু একেবারে ভাসমান, মানে ভাসতেছে। তো এইরকম ইউনিক ইউনিক কালেকশনগুলো অবশ্যই জে আর ফার্নিচারে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখাই, এখানে দুইটা আছে, দুইটাই কিন্তু আনকমন।
এটাও এল শেপের, এটা দেখেন এটার হেড সাইডটা কিন্তু এরকম মুভ করা যায় ইজিলি।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা।
তো আপনারা যখন ইউজ করবেন তখন আপনারা মুভ করে ইউজ করবেন, আবার কিন্তু পরে আপনারা আবার ফোল্ড করে রেখে দিতে পারবেন।
হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
সো এটাও কিন্তু একটা এল শেপের সোফা, এটাও অনেক সুন্দরভাবে আপনারা সাজাতে পারবেন, এনজয় করতে পারবেন ড্রয়িং রুমে শুয়ে বসে।
আচ্ছা হুম হুম আচ্ছা।
সো এটা ওয়াশ করতে পারবেন, এটারও কালার ডিজাইন চেঞ্জ করতে পারবেন।
হুম
আর এই সাইডের যেটা দেখেন এটাও কিন্তু একটা corner sofa, এটা দুইটা স্পেসেই হচ্ছে স্পেস আছে।
হুম আচ্ছা আচ্ছা।
সো এটাও কিন্তু আপনারা কিনতে পারেন আমাদের থেকে।
হুম আচ্ছা।
এরপরে এই পাশের যে একটা কালেকশন ভাই, এটার কালারটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ। আর এটার ডিজাইনটা যদি দেখেন ভাই, এই সাইডের যে এসএস দিয়ে যে ডিজাইনটা করেছে, হ্যাঁ হ্যাঁ
হুম মানে অ্যারাবিয়ান একটা ভাইব আনা হয়েছে। আপনারা যদি দুবাইতে বা বাইরের কান্ট্রিতে দেখেন যে এই টাইপের কিন্তু সোফাগুলো ওনারা ইউজ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যারা একটু অ্যারাবিয়ান ভাইব চাচ্ছেন সেক্ষেত্রে এগুলো দেখতে পারেন, বা ইউরোপিয়ান স্টাইলের সাথেও কিন্তু এগুলো খুব ভালোভাবে ম্যাচ করে।
হ্যাঁ সো এটাও কিন্তু ভাইয়া ডাবল কুশন দিয়ে করা আছে, এটাও ওয়াশেবল। এটা কিন্তু হচ্ছে আর্টিফিশিয়াল লেদার আর হচ্ছে ভেলভেট দিয়ে কন্ট্রাস্ট করে করা আছে, কালারগুলো কন্ট্রাস্ট করে করা আছে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে।
হুম হুম
আপনারা চাইলে এটাও কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তারপরে যদি আরেকটা দেখাই যে মুন শেপের মধ্যে একটা সোফা, ওটা কিন্তু শুধু বাসায় যাদের স্পেস কম তারাও নিতে পারেন, এছাড়া অফিসের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস বলবো এই কালেকশনটা।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
দেখেন এটা কালারটা অনেক বেশি সুন্দর, আর এটা কিন্তু মুন স্টাইলে করা আছে।
হুম হুম সাইডটা পুরোটা রাউন্ড করে দেওয়ার কারণে এটা কিন্তু একটা ইউনিকনেস চলে আসছে এটার মধ্যে।
হ্যাঁ,
আর নিচের পায়াগুলো কিন্তু অ্যাসেস করা এবং সেটা কিন্তু গোল্ডেন অ্যাসেসের মধ্যে এবং খুবই স্ট্রং, মানে আপনি ঝাড়ু দেওয়া বা যে কোনো কাজের জন্য বেস্ট অপশন হবে এটা।
আর এটারও কিন্তু হেড সাইডটা হচ্ছে আপনারা মুভ করে ইউজ করতে পারবেন, এটা ফোল্ড করে রেখে দিয়ে আবার যখন ইউজ হবে তখন আবার মুভ করতে পারবেন।
হুম আচ্ছা। হুম হুম হুম
তো এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন জেআর ফার্নিচারে। আর স্পেশাল অফার বলে দিচ্ছি, সব ফার্নিচারের উপরে কিন্তু আপনারা up to ten percent discount পেয়ে যাবেন।
হুম হুম
আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমি শোরুমের অ্যাড্রেসটা আবার বলছি, উত্তর বাড্ডাতে একদমই ওভারব্রিজের পাশেই নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলাতে জেআর ফার্নিচার। এখানে আসলে আপনার মনে হবে যে একটা রাজ্যে চলে আসছি, কোনটা রেখে কোনটা পারচেস করবেন আসলে মাথায় থাকবে না।
হুম
তবুও আমি বলছি যে কিছু না কিছু তো আপনাদের পছন্দ হবেই, কারণ একটা বাসাকে সাজাতে যা যা দরকার হয় সবই পাবেন একই ছাদের নিচে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা, শুধুমাত্র যে সোফা সেটগুলো দেখালাম বা corner sofa দেখালাম শুধু কি এটাই পাওয়া যায় এরকম না, জাস্ট ভিডিওর মধ্যে আমরা জাস্ট দেখাই দিই। এখানে কিন্তু বেডরুম সেট রয়েছে, ডাইনিং টেবিলের কালেকশন রয়েছে, এছাড়াও কিন্তু টু টু ওয়ান সোফার কিছু স্পেশাল কালেকশন চলে আসছে, ডাইনিংয়ের ইম্পোর্টেড কিছু কালেকশন চলে আসছে। এখন কথা হচ্ছে এই ভিডিওগুলো আমরা দিব কিনা, অবশ্যই আমাদের চ্যানেলে আপলোড দিব। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাটনে একটা প্রেস করে দিতে হবে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা কিন্তু বাকি যে ফার্নিচারগুলো রয়েছে ওগুলো ওয়ান বাই ওয়ান আমরা ভিডিওগুলো আপলোড দিব। সো আপনি যদি একটা ফার্নিচার পারচেস করতে চান অবশ্যই ভালো মানের ফার্নিচার বা বেস্ট কোয়ালিটি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ।